শোনো, ইসলাম ধর্ম দুনিয়াতে আসার আগে নারী জাতিকে তো মানুষ মানুষই মনে করতো না। ইসলাম ধর্ম দুনিয়াতে আসার আগে এই জাতিটাকে মনে করা হতো বন্য পাখি, বন্য প্রাণী। মহিলাদেরকে মনে করা হতো কাজের বুয়া ছাড়া দ্বিতীয় আর কোনো কিছু মনে করা হতো না। পৃথিবীতে যত অনিষ্ট আছে, ওয়াল ইন্ডিয়া নামে একটা কিতাব আর একটা বই আছে, ইংলিশে লেখা, বাংলা বাজার খুঁজলে পাবেন, ওয়াল ইন্ডিয়া। এই ওয়াল ইন্ডিয়ার ভিতরে পড়ে দেখেন যে আগের হিন্দু সভ্যতার ভিতরে আছে, হিন্দু সভ্যতার ভিতরে ছিল পৃথিবীতে যত কুপ্রভাব আছে, পৃথিবীতে যত অনিষ্ট আছে, পৃথিবীতে যত খারাপই আছে, সব খারাপই দিয়ে নাউজুবিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলে, এই কি বলে, সৃষ্টিকর্তা বলে সমস্ত খারাপই দিয়ে মহিলাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তার মানে হলো তোমাদেরকে তো সমস্ত খারাপির মূল কেন্দ্রবিন্দু মনে করা হতো। কথা বলেন না কেন? ইসলাম আসার পরে না তোমাদেরকে মাথার উপরে জায়গা দিয়েছে, ইসলাম আসার পরে না তোমাদেরকে মানুষ হিসেবে তোমাদেরকে আখ্যায়িত করা হয়েছে। ইসলাম দুনিয়াতে আসার পরেই না তোমরাও একজন মানুষ, পুরুষ যেরকম ভাবে মানুষ, মহিলাও সেরকম ভাবে মানুষ। পুরুষের যেরকম ভাবে ন্যায্য অধিকার আছে, একজন মহিলারও সেরকম ভাবে ন্যায্য অধিকার আছে। এটা ইসলাম সর্বপ্রথম দুনিয়াতে আগে ফুটিয়ে তুলেছে, এর আগে কোনো ধর্ম দুনিয়াতে এটা ফুটিয়ে তুলতে পারেনি। চাইনিজদের আগেরকার সভ্যতা আপনি খুঁজে দেখেন, সেখানে আছে মহিলা মানেই হলো অনিষ্ট, মহিলা মানেই অনিষ্ট, এরা মানুষ না। যার কারণে আমরা গল্প শুনেছি, এটা গল্প না, হাদিসের কথা। আরবের ভিতরে যখন কোনো মহিলা সন্তান, কোনো মেয়ে সন্তান, মেয়ে বাবু জন্ম নিত, তখন মনে হতো এটা কোনো মানুষ জন্ম হয়নি, নাউজুবিল্লাহ, পেটের ভিতরে কোনো প্রাণী, বাঘ, ভাল্লুক, ইঁদুর, বাছুর, সাপ, বিচ্ছু এগুলো জন্ম হয়েছে। যত দ্রুত পারো তত তাড়াতাড়ি এটাকে মাটি চাপা দিয়ে শেষ করে ফেলো। এটা ছিল আরব জাতির সভ্যতা। এখন এই সভ্যতা আছে না নাই? নাই। যেহেতু নাই, তাহলে মেয়ে বাবু হলে অনেকের মুখ কালা হয়ে যায়, আছে না নাই? কথা বলেন। আমাদের সমাজে এখনো আছে মেয়ে বাবু হলে মুখ কালা হয়ে যায়। এই সভ্যতা কিন্তু আমাদের না, এই সভ্যতা ইসলাম আসার আগে এর থেকেও নিকৃষ্ট সভ্য ছিল, অসভ্য ছিল। এখন তো মেয়ে বাবু হলে আমাদের মুখ কালা হয়ে যায়, আর ওই সময় শুধু মুখই কালা হতো না, জীবিত অবস্থায় মাটি খুদে মাটির নিচে দাফন করে দেওয়া হতো। এটা কোনো মানুষ না, একটা পশু আমার পেটে জন্মগ্রহণ করেছে।
ইসলাম আসার পরে তোমাদেরকে বলেছে, ও দুনিয়ার মা বোনেরা শোনো, ও দুনিয়ার বাবা মারা শোনো, যদি কারোর ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো আর সে তাকে সুশিক্ষা দান করলো, উপযুক্ত স্বামী দেখে তাকে বিবাহ দিল, আল্লাহ পাক বলেন তার জন্য একটা জান্নাতের ওয়াদা। এই অফার এই অফার তোমাদের ভেবে শুধুমাত্র ওয়ানলি ওয়ান ইসলাম দিয়েছে, অন্য কোনো ধর্ম দিতে পারে নাই। মেয়েকে প্রতিপালন করলে কি লাভ? আল্লাহর কোনো লাভ আছে? আপনার মেয়েকে আপনি প্রতিপালন করবেন, এখানে আল্লাহর কি লাভ? বোঝার বিষয়। আপনার মেয়েকে আপনি সুশিক্ষিত করবেন, এখানে আল্লাহর কি লাভ? আপনার মেয়েকে আপনি ভালো একজন জামাই দেখে বিবাহ দিবেন, উপযুক্ত স্বামীর কাছে বিবাহ দিবেন, আল্লাহর কি লাভ? আল্লাহর কোনো লাভ নেই। তোমাদেরকে আল্লাহ পাক দুনিয়ার মানুষদের চোখ কান খাড়া করে শুনতে বলেছেন, দেখো নারী জাতি, তোমরা তো সমস্ত বাধা মনে করো ইসলামকে, অথচ ইসলাম আসার আগে তোমাদেরকে মানুষই মনে করা হতো না, তোমাদেরকে মনে করা হতো হাইওয়ান জানোয়ার। ইসলাম ধর্ম দুনিয়াতে আসার পরেই তোমাদেরকে মানুষ রূপে গ্রহণ করা হয়েছে। আর এখন তোমরা বলো সব উন্নয়নের মাঝখানে বাধা হলো ইসলাম।